আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপস শেয়ার করব যেটা হচ্ছে যে আপনি মুসলিম হয়ে থাকলে অবশ্যই আপনার ফোনে এই অ্যাপসটি ইনস্টল থাকার দরকার। এবং এই অ্যাপসটি আপনি বাসার যে মুরব্বী আছে তারাও তো স্মার্টফোন ইউজ করে, তো তাদের ক্ষেত্রেও আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে দিতে পারেন। অনেক সময় দেখা যায় যে ফেসবুক ইউটিউবে অনেক ধরনের খারাপ অ্যাড বা খারাপ ভিডিও আসে, তো সেক্ষেত্রে আপনারা এই মাহফিল অ্যাপস যেটা আছে এটা তাদের ফোনে যদি ইনস্টল করে দেন, তারা তাদের নামাজের সময় যখন হবে সময়ের আগে এখানে অ্যালার্ম সেট করে দেওয়ার অপশন আছে এবং কোন নামাজ কটার সময় সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবে। এবং অ্যাপসটার ভিতরে যতগুলো আছে সবগুলো ইসলামিক কোয়ালিটির, এখান থেকে তারা ওয়াজ শুনতে পারবে এবং তেলাওয়াত শুনতে পারবে। এখানে অনেকগুলো অপশন আছে। তো এটার মধ্যে আপনাদের ইম্পর্টেন্ট যে অপশনটা হচ্ছে সেটা হচ্ছে যে নামাজের সময়গুলো, এটা কিন্তু মুরব্বী ছাড়াও মুসলিম হিসেবে সবার ফোনে ইনস্টল থাকা দরকার। তো অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেওয়ার পরবর্তীতে আপনারা এখান থেকে আদার্স যে অপশনটা দেখতে পাইতেছেন এখান থেকে আপনারা এগুলো সবগুলো অন করে দিবেন। তো অন করে দেওয়ার সময় এখান থেকে আপনাদেরকে সময়টা জানতে চাইবে যে আপনি 5 মিনিট আগে এই অ্যালার্মটা চাইতেছেন নাকি 10 মিনিট নাকি 30 মিনিট। তো এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সময়টা সিলেক্ট করে দিয়ে এগুলো অন করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।